হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজ অনেক দিন পর আবার আসলাম তোমাদের সাথে একটু গল্প করতে। বেশ কিছুদিন হয়ে গেছে আমি সেভাবে আর গল্প টল্প করতে পারছি না, মানে ঠিক সময় করে উঠতে পারছি না। বাড়িতেও বেশ কিছু কাজ হচ্ছিল, যে কারণে ভীষণ পরিমাণে বিজি ছিলাম। তো আজকে একটু ফ্রি হয়েছি, তোমাদের জন্য সামনেই নিয়ে আসবো একটা একদম স্পেশাল কিছু নিয়ে আসবো। তো তার আগে বেশ কিছুটা টাইম নিচ্ছি। আজকে একদম ইজি একটা রেসিপি নিয়ে এসেছি, আশা করছি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। বলো তো কে কে বলতে পারবে এটা কি? আমি জানি এটা অনেকেই বলতে পারবে না, কিন্তু অনেকেই আবার বলতে পারবে, কারণ এটা হচ্ছে ওল। আমি ওল সেদ্ধ করেছি হাঁড়িতে, ভাতের হাঁড়িতে ওলটা সেদ্ধ করে নিয়েছি। আজকে ওল বাটা বানাবো। তো আমার এই রেসিপিটা আমি জানি আমার অনেক বন্ধুরাই কখনো নাম শোনেনি বা কোনোদিনও টেস্ট করেনি। আবার বেশ কিছু বন্ধু আছে যারা বলবে যে না, এটা তো আমাদের মাঝে মধ্যেই বানানো হয়। তো যাই হোক, যারা এখনও ট্রাই করোনি তাদের জন্য এই রেসিপিটা ঝটপট করে বানিয়ে ফেলো, একদম ইজি আর ভীষণ টেস্টি। তো দেখো, ওলটা প্রথমে সেদ্ধ করে নিয়েছি ভাতের মধ্যে, আর তারপর কড়াইতে সর্ষের তেল, শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। ফোড়নটা সুন্দর করে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ রসুন। আর রসুনটা যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে, এটা আমি শিলের মধ্যে তুলে নেব। জানি না আবার এই শিলটাকে তোমরা আবার কে কী বলো, মানে বাটনা যেটাতে আমরা বাটি সেটাকে আমি তো শিল বলি, শিল বা নোড়া এই ধরনের কিছু বলা হয়। তোমরা যদি অন্য কোনো ভাষায় এটাকে ডাকো তো আমাকে অবশ্যই জানাবে তোমরা কে কী নামে ডাকো। তো এই মশলাটাকে আমি আগে প্রথমে সুন্দর করে ভেজে নেব। প্রথমে সুন্দর করে ভেজে মানে বেটে নিয়েছি, সরি, সুন্দর করে বেটে নিয়েছি। আর তারপর ওলটাকে ছোট ছোট টুকরো করে আমি বেটে নেব। এবার সবটাকে সুন্দর করে বেটে একসাথে মিশিয়ে নেব। দেখো একদম রেডি হয়ে গেছে ওল বাটা। একদম মিহি পেস্ট করে বেটে নিতে হবে, মানে দানা দানা না থাকলেই এটা বেশি টেস্টি লাগে। তো দারুণ টেস্টি এবং ভীষণ ইজি একটা রেসিপি। গরম ভাতের সাথে কিন্তু আর কিচ্ছু লাগে না যদি এরকম ওল বাটা থাকে। তো ঝটপট ট্রাই করে ফেলো আর আমাকে অবশ্যই জানাও যে তোমাদের কেমন লাগলো।